আর তোমার পুরো নাম কি?
Azmain Ibne Salman.
Hello and welcome, আসসালামু আলাইকুম। জাস্ট একদিন সন্ধ্যায় হঠাৎ মনে হলো ভার্সিটির বন্ধু সালমানের সাথে আমাদের দেখা হয় না দীর্ঘ দশ বছর, তাই আমরা সালমানের সাথে দেখা করতে যাব। যেই কথা সেই কাজ, ট্রেনের টিকিট কেটে আমি আর নাইম রওনা দিলাম চুয়াডাঙ্গার পথে। চলেন শুরু করি। আমাদের শুরুটা মিরপুর থেকে, গন্তব্য কমলাপুর। সিএনজি নিলাম, মিরপুর ষাট ফিটে অপেক্ষা করছে নাইম। মালটাকে আগে গাড়িতে তুলতে হবে। আমাদের ট্রেন ছিল রাত এগারোটা পঁয়তাল্লিশে। নির্ধারিত সময়ের প্রায় এক ঘন্টা আগে আমরা স্টেশনে পৌঁছালাম। এই প্রথম আমরা পদ্মা সেতু হয়ে রেলে যাচ্ছি। গত এক মাসের আমার ট্রেনের যাত্রার অভিজ্ঞতা হলো ট্রেন একদম অন টাইম। রাত এগারোটা পঁয়তাল্লিশে ছেড়ে রাতের গভীর অন্ধকারে মুন্সিগঞ্জ ফরিদপুর হয়ে যখন আমরা আলমডাঙ্গা স্টেশনে পৌঁছালাম, তখন ঘড়িতে সময় ভোর চারটা পঁচিশ। আমাদের এই যাত্রাটি ছিল অক্টোবরের শেষ সপ্তাহে, তবে ট্রেন থেকে নেমে যা দেখলাম সেটা মোটেও আমাদের ধারণায় ছিল না। ঘন কুয়াশা। স্টেশনের পাশেই এক মসজিদে ফজর আদায় করেই আমরা হেঁটে দিলাম গন্তব্য পৌরসভার দিকে। এটি চুয়াডাঙ্গা আর মেহেরপুর হাইওয়ের একটা ফ্লাইওভার। দেখে মনে হচ্ছে এটা ডিজাইন কে করছে জানি না, তবে এটা নিচ দিয়ে বড় গাড়ি যেতে পারবে না। হুম, এই না না এই ক্লিপ না, এই ক্লিপ না, সরি এই ক্লিপ না। সালমান ওর বাসার একটি ছবি আমাদের আগেই পাঠিয়ে রেখেছিল। মামা গুড মর্নিং।
দুই হাজার পনেরো পরে ওর সাথে আমাদের দেখা হয় নাই। সো মনে হলো যে এর মধ্যে আন্টি মারা গেছে, আঙ্কেল মারা গেছে। আমরা তো আসলে সালমানের সাথে দেখা করার জন্যই আমি আর নাইম একটা সাডেন প্ল্যান করে আসলে চুয়াডাঙ্গাতে আসছি। জুমা নামাজ পড়লাম, এখন যাবো এখানে একটা গরু মাংস পাওয়া যায়, ওইটা খেতে। চলো।
আলমডাঙ্গার এই বধ্যভূমি দেখতে এসেছিলাম। মুক্তিযুদ্ধের কত স্মৃতি এখানে আছে, কত ইতিহাস এখানে আছে। চুয়াডাঙ্গাতে আমাদের একদিনের যাত্রা থাকার পরেও আমরা ঘুরেছি চুয়াডাঙ্গার এপাশ থেকে ওপাশ। এই রাস্তার জার্নিটা ছিল খুবই অসাধারণ। দুই পাশে আম গাছ, আর আমরা চলেছি মেহেরপুরের দিকে। এটা মেহেরপুরের নীলকুঠি। মূলত ইংরেজরা এখান থেকেই নীল সংরক্ষণ এবং বিপণন করত। এবার তো ফিরতে হয়, আমাদের ফিরতেই হতো। দশ বছর পর বন্ধুর বাসায় এক রাজকীয় আতিথেয়তা নিয়ে, অনেকগুলো স্মৃতি আর গল্প নিয়ে ফিরছি সেই ঢাকায়। রাত বারোটা পনেরো, আমাদের ট্রেন চলে এসেছে। বিদায়। ভালো এবং সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।